আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি নতুন একটি ডাব এবং দুধের পুডিং রেসিপি। খুব হেলদি এবং সুস্বাদু এই রেসিপিটি। পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি ডাবের পানি। অবশ্যই পানিটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে হবে, নয়তো এর ভিতরে ময়লা থাকতে পারে। তারপর আমি চুলায় বসিয়ে দিলাম একটি প্যান। এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ ডাবের পানি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ agar agar powder. Agar agar পাউডারটা হচ্ছে যে কোনো তরল জিনিসকে সেট করার জন্য। 2 থেকে 3টা বলক উঠিয়ে আমি এটা ঠান্ডা করে নেব, খুব বেশি গাঢ় করার দরকার নেই। এখন আমি একটি সমান বক্স বা যে কোনো সমান একটি পাত্রে এটা ঢেলে নর্মাল ফ্রিজে 40 মিনিট রেখে সেট করে নেব। তারপর আবারও বসিয়ে দিলাম চুলায় একটি প্যান। এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ গরুর দুধ। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। হালকা নেড়েচেড়ে মিশিয়ে ঠান্ডা অবস্থায় আবারও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder যে কোনো তরল জিনিসকেই সেট করে। এটা আপনারা যে কোনো মুদিমাল বা সুপার মার্কেটের মধ্যেই বললেই পেয়ে যাবেন। এটাও আবার 2 থেকে 3টা বলক উঠিয়ে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটা নামিয়ে নেব। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই তো এই পর্যায়ে আমি ফ্রিজ থেকে জেলিটা বের করে এখন আমি এটা লম্বা লম্বা কিউব কিউব করে স্লাইস করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট জেলিতে পরিণত হয়েছে। খুব সহজেই তৈরি করতে পারবেন হেলদি এবং টেস্টি এই ডেজার্ট আইটেমটি। বাসায় মেহমান আসলে খুবই পছন্দের এবং আকর্ষণীয় একটি ডেজার্ট আইটেম। এই তো এই পর্যায়ে আমি জাল করে রাখা দুধটা গরম অবস্থায় জেলির মধ্যে দিয়ে দিব। হালকা একটু ঠান্ডা করে দিব, খুব বেশি গরম না। এখন আমি এটা নেড়ে চেড়ে উপর থেকে নিচে এভাবে মিশিয়ে নেব। আবারও নর্মাল ফ্রিজে রেখে দিব 40 মিনিট। এই তো 40 মিনিট পর চলে আসলাম আমি একটি ডেজার্টটি এখন আমার সেট হয়ে গেছে একটি সার্ভিং ডিশে। এখন আমি এটা পুডিংয়ের মতো করে সাইডটা একটি ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে দেব।
দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট হয়েছে। অবশ্যই আমার ভিডিওটি দেখে বাসায় ট্রাই করবেন এবং আমাকে একটি কমেন্ট করে জানাবেন। এখন আমি এটা স্লাইস করে কেটে নেব। আমি উপর থেকে একটি পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।